সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সমসাময়িক রাজনীতি নিয়ে আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল আহাদ রাফি, সাথে আছেন বিশিষ্ট তরুণ রাজনৈতিক বিশ্লেষক জনাব ইউসুফ তুরাজ। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক দলসমূহের কর্মসূচি, লক্ষ্য, পরিকল্পনা এবং ছাত্রদের দ্বারা গঠিত নতুন যে রাজনৈতিক দলের গুঞ্জন শোনা যাচ্ছে সেটির ভবিষ্যৎ এবং পরিকল্পনা। এক কথায় বাংলাদেশের রাজনীতিতে ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেই বিষয় নিয়ে আমরা আজকে এই পর্বটি করতে যাচ্ছি। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হলো, আমরা দেখতে পাচ্ছি BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাম্প্রতিক সময়ে সরকারের কাছ থেকে নির্বাচনের রূপরেখা জানতে চেয়েছেন, সেটি আসলে কেমন হতে পারে বা সেটি কেন জানতে চেয়েছেন?
জি, প্রথমে একটা বিষয় ব্যাখ্যা রাখে যে যেহেতু Awami League যে স্বৈরাচার সরকারটি ছিল সেটি এখন বাংলাদেশে নেই।
জি,
তো এখন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলছেন সেটা হলো যে এই যে সরকার সংস্কার করবে সেটা কতটুকু সংস্কার করবে? তাদের কথা হলো এই সরকার মানে একদম বেসিক বিষয় শুধু সংস্কার করলেই চলবে। রাষ্ট্রের প্রশাসন, রাষ্ট্রের এই যে পুলিশ, রাষ্ট্রের হলো বিচার বিভাগ আর নির্বাচন কমিশনটা, এইটা করে নির্বাচন দিয়ে দিক।
বিচার বিভাগ, জি, কমিশন,
তার কথা মানে দীর্ঘমেয়াদী যে সংস্কার এগুলো করবে নির্বাচিত সরকার।
জি, নির্বাচন,
ওকে, তো BNP মূলত দ্রুত একটা নির্বাচনের চাপ দেওয়ার চেষ্টা করছে এগুলোর মাধ্যমে। এখন এটা কেন করছে সেটাই আমি একটু বলছি যে এটার মূলত দুটি কারণ আছে। খেয়াল করা যাক যে বাংলাদেশে দীর্ঘদিন ধরে BNP যে বিরোধী দল ছিল এবং আমরা জানি BNP র সাথে আমেরিকার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল।
জি জি,
বিশেষ করে ওই যে লাস্ট নির্বাচন আমরা দেখতে পেলাম যে কারণটা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য BNP চেষ্টা চালাচ্ছিল, যেহেতু প্রধান বিরোধী রাজনৈতিক দল ছিল।
চেষ্টা করেছে, অনেক বছর ধরে চেষ্টা করছে, জি,
কিন্তু খেয়াল করা যাচ্ছে বাংলাদেশের যে সরকারটা এখন গঠিত হয়েছে এটা ছাত্র জনতার যে সরকার, আর এই সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস হলেন প্রধান, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস হলো পাশ্চাত্যের বা ইউরোপ আমেরিকার সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি এবং তাকে তারা পছন্দ করে।
প্রধান ব্যক্তি,
তো এইখানে ছাত্ররাও মূলত একটা রাজনৈতিক দল করার চিন্তা ভাবনা করছে, আর সেখানে এই অন্তর্বর্তী সরকারের মূলত ছাত্রদেরই সরকার।
তারা একটা পরিকল্পনা করছে, আমরা দেখতে পাচ্ছি।
তার মানে এই সরকারটা যদি একটু বেশি দিন থাকে তাহলে আমেরিকা এটা চায় যে সরকারটা একটু বেশি দিন থাকুক, এর মাধ্যমে হয়তো ছাত্রদেরও দল আসবে, সেটা মূলত আমেরিকার একটা সুবিধা।
জি জি জি,
তার মানে BNP এই জায়গায় একটু আতঙ্কিত যে একটা হলো যে আমেরিকা তাকে আগে যেভাবে পছন্দ করতো এখন তার পছন্দ তালিকা আরেকজন যুক্ত হয়ে গেছে।
যুক্ত হয়ে গেছে।
এবার একটা বিষয়, আর দ্বিতীয় আরেকটা বিষয় খেয়াল করা যাক, এই যে এখানে যে বর্তমান সরকার এরা ক্ষমতা আসার মানে যে অন্তর্বর্তী বিপ্লবী সরকার চলছে, এই সময় যে Jamaat ইসলামী বাংলাদেশের রাজনীতির অন্যতম বড় দল আর কি, তারা যেভাবে বিশেষ করে ডাক্তার শফিকুর রহমান, হ্যাঁ জি জি, তারা গভর্নমেন্টকে যে পজিটিভলি নিচ্ছে এবং অলরেডি তারা ওই যে হিন্দুদের বাড়িঘর রক্ষা থেকে শুরু করে তারা যেভাবে জনপ্রিয় যে ত্রাণ কর্মসূচি সহ সবকিছুতে মানে একটা বড় জাগরণ তৈরি করে ফেলেছে।
তারাও দেখলাম যে তারা অন্য অ্যাপ্রোচে আগাচ্ছে। জি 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 জি
এখন আরেকটা বিষয় হলো যে এদের কিন্তু যে নিবন্ধন সহ এইসব বিষয় আছে, তার মানে এগুলো কাটিয়ে উঠে যেভাবে জাগরণ তৈরি করছে, তার মানে প্রতিনিয়ত দেখা যাচ্ছে জামাতের ভোট ব্যাংক বাড়তে চলেছে। তো BNP র কথা হলো যে তাহলে যাতে এতদিন পরে ক্ষমতায় যদি নির্বাচন হয় তাহলে তারা আসবে আর কি হয়তো এটা, কিন্তু যদি সময় বেশি চলে যায় তার মানে একে তো ছাত্র রাজনৈতিক দল করে ফেলতে পারে, আর দ্বিতীয় হলো জামাতের অবস্থান আরো বেশি পাকাপোক্ত হতে পারে।
জি, পোক্ত হতে পারে।
তার মানে BNP চাচ্ছে এই মুহূর্তে নির্বাচন বা একটা কথা যদি ৩ মাস বা খুব তাড়াতাড়ি নির্বাচন হয়, BNP যেভাবে একচ্ছত্রভাবে আধিপত্য করে নির্বাচন জিতে আসার নিশ্চয়তা আছে।
জি জি।
সময় বেশি দূর গেলে BNP র জন্য কিছুটা কঠিন হবে। এই জন্য সে কৌশলে এইভাবে চাপ দিতে চেষ্টা করছে।
এখন এই ক্ষেত্রে BNP র যে আতঙ্কের কথা আপনি বলেছেন, সেক্ষেত্রে তারা কি এই যে ছাত্রদের দ্বারা গঠিত যে রাজনৈতিক দল হতে পারে সেটিকে ভয় পাচ্ছে, বা নাকি BNP র মতো একটা বড় রাজনৈতিক দল এইরকম একটা ব্যাপারে পড়ার কারণটা কি আসলে?
জি, জি, ভয় বলতে খেয়াল করেন, এখানে BNP র কিন্তু মহাসচিব তিনি বলেছেন যে ১/১১-তে ২০০৬ থেকে ৮-এ যারা মূলত তত্ত্বাবধায়ক ছিল, এই ব্যক্তিদের অনেকেই এখন এই তত্ত্বাবধায়ক সরকারেও আছে।
জি জি জি। সরকারের উপদেষ্টা হিসেবে আছেন,
ঠিক আছে? এই যে আলী ইমাম মজুমদার থেকে শুরু করে অনেক, হ্যাঁ, হ্যাঁ, সাখাওয়াত হোসেন আছে।
সাখাওয়াত হোসেন আছেন।
তো এই সমস্ত ব্যক্তিরা, সাখাওয়াত হোসেন নির্বাচন কমিশনে ওখানে ছিল, তারপর মানে বোঝাচ্ছি অনেক ব্যক্তি এখানে ইনভলভ আছে।
জি
তো তাদের কথা হলো যে ১/১১-তে তো BNP অনেকটা কোণঠাসা হয়েছিল ওই সরকার দ্বারা।
জি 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 হ্যাঁ,
তো এখন আমরা এটা জানি পুরোপুরি এটা ১/১১ সরকার না যদিও, কিন্তু তারপরেও কিছুটা যেহেতু অন্তর্বর্তী সরকার, তো BNP র মূলত ওই যে আগে বলছি চাপ পাচ্ছে সে দুইটা জায়গা থেকে।
কিছু লোকজন আছে। জি জি।
আরেকটা কথা হলো যে BNP র যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তারেক রহমান, তিনি কিন্তু অনেকগুলো মামলাতেই, যেহেতু এখনো পুরো খোলাসা হয়নি, এখন এই মামলাগুলো পুরা কিভাবে শেষ হবে এর পরবর্তী তিনি হয়তো আসবেন দেশে, কিন্তু এই কারণে তাদের মেইন লিডার এখনো দেশের বাইরে।
তারেক রহমান হয়। জি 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 জি।
আর বেগম খালেদা জিয়া তিনি যেহেতু এখন অসুস্থ, তিনি রাজনীতির মাঠে সরাসরি নাই, কিন্তু এই জন্য BNP র মেইন ম্যান সামনে না থাকার কারণে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে।
অসুস্থ, সরাসরি আসতে পারবেন না। হ্যাঁ,
কিন্তু Jamaat ইসলামীর যে তার মেইন ম্যান তাদের এখানে সামনে আছে তাদের, এই জন্য তারা যেভাবে ইমেজ বৃদ্ধি হচ্ছে BNP দেখতেছে এটা তাদের জন্য রিস্কি।
শূন্যতা তৈরি হয়েছে, সামনে আছে।
তো সেই ক্ষেত্রে তারা যদি মানে দ্রুত এই যে তারেক রহমানের যে মামলাগুলো আছে এগুলো হয়তো দ্রুত নিষ্পত্তির দিকে যাবে, একই সাথে তার মানে নির্বাচনের একটা আবহ তৈরি করা, অলরেডি মাঠে পর্যায়ে তারা বিভিন্নভাবে প্রস্তুতিও নিচ্ছে নির্বাচনের।
জি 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 জি।
তো সেই ক্ষেত্রে তাদের কথা হলো দ্রুত নির্বাচন হলে এবং তারেক রহমান হয়তো দেশে ফিরে আসে, তখন একেবারে নির্বাচনের গণজাগরণ, মানে বিষয়টা এইভাবে তারা চাচ্ছে।
হ্যাঁ, আমরা এই বিষয়গুলো দেখতে পাচ্ছি। গণজাগরণ। জি জি। আচ্ছা, এবার যদি একটু জামায়াত ইসলামীর দিকে আসা যায়, আমরা দেখতে পাচ্ছি জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, ওনার বক্তব্য আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে উনি একটা সরকারকে যৌক্তিক একটা সময় দিতে চাচ্ছেন, বা এটা কি আসলে জামায়াত ইসলামী দল গোছানোর জন্য নাকি আসলে নাকি অন্য কোনো ব্যাপার আছে এখানে?
জি, প্রথমত একটি বিষয় আমরা একমত দেখতে পাচ্ছি যে এই সংস্কারটা সবাই চায়, কিন্তু সংস্কারের পরিধি কতটুকু হবে BNP যেরকম বলছে এই যে নির্বাচন থেকে শুরু করে নির্বাচনটাকে টার্গেট করে সংস্কার করা উচিত দ্রুত, আর বাকি পার্মানেন্ট সংস্কার মূলত নির্বাচিত সরকার করবে, তার কারণ সে নির্বাচনে যায়, আর নির্বাচনে কেন যাইতে চাচ্ছে সেটা অন্যতম কারণ ব্যাখ্যা করেছি।
জি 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 জি।
এবার আসা যাক Jamaat ইসলামের ক্ষেত্রে, যে তারা যেটা করছে এই ছাত্র সমর্থিত যে সরকার, এটা শুধু ছাত্র না, পুরো জনতারও সমর্থন আছে, কারণ বিপ্লবে সব মানুষ অংশ ছিল।
জনতার সমর্থন আছে। শেষ কয়েকদিন আমরা দেখেছি ছাত্র জনতার মানুষজন একসাথে মিলে আন্দোলন করেছে।
জি, জি, হ্যাঁ, ব্যাপক, কারণ ভয়ানক গণহত্যার মধ্য দিয়ে এই বিপ্লব সাধিত হয়েছে, ছাত্র জনতার গণঅভ্যুত্থান হয়েছে।
জি জি।
তো এখানে সব দলেরই ভূমিকা ছিল, কিন্তু নেতৃত্ব ছিল ছাত্ররাই, আম জনতা রক্ত দিয়েছে। তো এখানে খেয়াল করা যাক যে Jamaat ইসলামের যেটা ভূমিকা, একটা হলো যে তারা কিন্তু অলরেডি এটাও ঘোষণা করছে যে কি তারা আহত যারা হয়েছে তাদের বিষয়গুলো এখন প্রায়োরিটি দিবে, বন্যা হয়েছে এইগুলো নিয়ে তারা খুব বেশি আছে।
হ্যাঁ, আন্দোলনে
আরেকটা বিষয় হলো খেয়াল করা যাক যে Jamaat ইসলামের অন্যতম আরেকটি বিষয় হলো তারা কিন্তু যে নিষেধাজ্ঞা দিয়েছিল অলরেডি সেটা প্রত্যাহার করা হয়েছে।
প্রত্যাহার করা হয়েছে দেখলাম।
কিন্তু আরেকটি বড় দীর্ঘমেয়াদী বা একটু বেশ কিছু সমস্যা আছে, সেটা নিবন্ধন। যেহেতু নিবন্ধন না হলে সে কিন্তু প্রতীক নিয়ে নির্বাচন করার মতো আস্তে আস্তে।
সে রাজনীতিতে আসতে পারতেছে না বা হ্যাঁ নির্বাচন করতে পারবে না।
তার মানে এটার জন্য তাদের কিছুটা সময় এমনিতেই লাগবে নিবন্ধন ওটা আসতে।
জি
আরেকটা বিষয় হলো, যেহেতু এই সরকারটা সংস্কার হয়েছে, আর সংস্কারটা হলো আমরা সবাই জানি সংস্কারই আমাদের বড় লক্ষ্য। তো সংস্কারটা এমনভাবে জামাত ইসলামের পক্ষ থেকে এরা চায় যে যেটা হলো এমনভাবে হোক যাতে দেশে সবাই ভোটটা একদম সুন্দরভাবে দিতে পারে, যেটা দীর্ঘ ১৬ বছরের যেটা আমাদের ছিল না।
জি
তো এইটার জন্য একটু অবশ্যই সময় লাগবে। ছাত্রদের সেটা জামাতের যেরকম নিবন্ধনের জন্য তার নিজস্ব সময় লাগবে, আবার একই সাথে তাদের যে রাজনৈতিক ইমেজটা এখন বৃদ্ধি হচ্ছে, এই বৃদ্ধিটা যদি এইভাবে চলতে থাকে তার মানে সেটা আস্তে আস্তে তাদের কিন্তু অবস্থান আরো বেটার হইতে থাকবে।
বৃদ্ধি হচ্ছে। জি জি
তার মানে এই জন্য তাদের সময় চাই। আরেকটা হলো আমাদের রাষ্ট্র সংস্কারের জন্য আসলেই যৌক্তিক সময় দরকার। সেটা কেন? কারণ আমরা বলছি যে আমাদের সংস্কার তো একদিনে হবে না, এটা রাতারাতি সংস্কার হয় না। তার মানে আপনি যদি পুলিশ প্রশাসনের সংস্কারটাও করেন, এর আগেও কিন্তু আমরা একটা সংস্কার নিয়ে কথা বলেছিলাম যে আসলে সংস্কার কোন কোন জায়গায় হবে। আমাদের পঞ্চদশ সংশোধনী হয়তো যেটা আগে করছিল জোরপূর্বক ওটা বাতিল হবে। বাতিল হলে কিন্তু অনেক সিস্টেম আগের সংবিধানটা ফিরে আসবে।
বাতিল হতে পারে। হ্যাঁ, আগের অনেক সংবিধান ফিরে আসতে পারে।
আবার প্রশাসনের সংস্কার হইতে হবে এটা।
জি জি জি
তার পরবর্তী আমাদের এই যে দুদককে সংস্কারের মাধ্যমে যারা প্রশাসনিকভাবে বিভিন্ন দুর্নীতিতে লিপ্ত, এটা।
এবং দুদক সহ যে অন্যান্য প্রতিষ্ঠান আছে,
এরপর আসা যাক আমাদের বাংলাদেশে পুলিশ প্রশাসনের সংস্কার হবে, এর পরবর্তীতে বিচার বিভাগের সংস্কার হবে, এবং আর্থিক যে সংস্কারটা বিশেষ করে ব্যাপক পরিমাণ ব্যাংক লুট সব অনেক কিছু হয়েছে।
পুলিশ প্রশাসন, এছাড়াও আমাদের অধস্তন আদালতে বড় ধরনের একটা সংস্কার দরকার,
হ্যাঁ, যে পুরোপুরি এই সংস্কারগুলোর ক্ষেত্রে এখন জামাত ইসলামী যে বলছে যে এখানে ৩-৪ বছর বা এরকম, তারা কিন্তু বলছে ৩ বছর এরকম এত বড় লেংদি সময় না, আবার ৩ মাসের মতো এত ছোট সময় না।
কম সময়ও না, কিন্তু তারা একটা রিজনেবল তারা একটা সময় যাচ্ছে।
তার মানে এটা হয়তো হতে পারে, হ্যাঁ, রিজনেবল টাইম, এটা কেউ বলে নাই, সেটা পরে ৬ মাস ১ বছর বা এরকম একটা।
হ্যাঁ, আর তো অন্তর্বর্তীকালীন সরকারের টাইম ফ্রেম কেমন হবে সেটা তো আমাদের কোথাও বলাও নাই, সেটা হচ্ছে রাষ্ট্রের প্রয়োজনীয়তা অনুসারে।
না, না, এটা কেউ বলা নাই। এবং ডক্টর মাহমুদ ইউনূসও বলছে এটা নির্ভর করতেছে কিন্তু এদের রাজনৈতিক দল মানুষের উপরে, তারা কতদিন এদেরকে রাখতে চায় এটা।
হ্যাঁ হ্যাঁ, তিনি কিন্তু বলেছেন আমি শাসন করার লোক নই, আপনারা যখন চান তখনই সবকিছু হবে।
হ্যাঁ, জি, জি, জি। জি, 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 এটাই বলেছে।
জি আচ্ছা, এইবার আসি আমাদের যে স্বৈরাচারী Awami League সরকার ক্ষমতা থেকে গেল, এখন সেই Awami League সরকার যে আমরা ফিরে আসার বিভিন্ন সময় গুঞ্জন দেখতে পাই, যে Awami League সরকারের তাদের ভবিষ্যৎ পরিকল্পনা আসলে কি, বা সেই বিষয়ে যদি আমাদেরকে একটু ধারণা দিতেন, তারা আসলে কোন ধরনের রাজনৈতিক পন্থায় আগাচ্ছে?
জি, জি, এখানে একটু জি, জি, জি। প্রথম কথা হলো খেয়াল করেন যে মানে যে প্রধানমন্ত্রী যে ছিলেন তিনি বা মানে যাকে স্বৈরাচারী প্রধানমন্ত্রী বলা হচ্ছে শেখ হাসিনা, তিনি কিন্তু ভারতে আছেন এখন।
জি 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 জি
এবং এখন যিনি মানে এই যে দলের যে প্রধান ছিল সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্র থেকে তার বক্তব্য দিচ্ছিল।
জয়,
তো এখানে একটু খেয়াল করা যাক, তারা প্রথমে পাল্টা মানে যেটা অভ্যুত্থান করার চেষ্টা করেছিল ১৫ আগস্ট পর্যন্ত, সে চেষ্টা ব্যর্থ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ ব্যর্থ হয়েছে,
তো এখন এদের এখন চিন্তা হলো জনমনে Awami League এর প্রতি ব্যাপক বিরূপ মনোভাব আছে। তো এই মনোভাব কাটিয়ে ওঠার জন্য Awami League কে দৃশ্যপট থেকে সরে যেতে হবে। তারা কোনো বিবৃতি বা এগুলো দিবে না, নীরবে নিজেদের মধ্যে কানেকশন ধরে রাখার চেষ্টা করবে। তার কারণ হলো যে তাদের কথা হলো যত বেশি Awami League এর কথা মানুষের সামনে এখন প্রচার হবে, মানে তাদের পক্ষ থেকে মানুষ তত বেশি ক্ষেপে থাকবে।
খেপে থাকবে।
তো এই জন্য তারা মূলতই থাকবে। কিন্তু হ্যাঁ, তাদের সাথে বিশেষ করে ভারতের যেহেতু তারা এখন অবস্থান করছে, ভারতের রাষ্ট্রীয়ভাবে গভর্নমেন্টকে বিভিন্ন চাপ দিচ্ছে। সেটা বিভিন্ন ধরনের চাপ আছে যে গভর্নমেন্ট সাপোজ এই যে এখানে জানে মোদি কিন্তু এটা বাইডেনের সাথে কথা বলেছে এইসব বিষয় নিয়ে।
এই যে আমাদেরকে বন্যা দিল, এটাও তো এক ধরনের চাপ।
হ্যাঁ, এটা চাপ। মানে বোঝাচ্ছে যে গভর্নমেন্টকে বিভিন্ন ধরনের চাপ, যে সাপোজ যাতে Awami League কে যাতে কোনো নিষিদ্ধ না করা হয় বা Awami League এর বিচারে এখানে যাতে খুব বেশি বাড়াবাড়ি না করা হয়, এরকম অনেকগুলো বিষয় আছে।
না করা হয়, না করা হয়।
তার মানে মূল কথা হলো Awami League এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে Awami লীগের সাথে মূলত Awami লীগের লক্ষ্য একটা হলো দৃশ্যপট থেকে আপাতত একটু সরে যাওয়া এবং এই সরকার পরবর্তীতে যে কি কি পদক্ষেপ নেয় তার পরিপ্রেক্ষিতে তারা মূলত তাদের ফিরে আসার কথা চিন্তা করবে। কিন্তু এই মুহূর্তে দৃশ্যপট থেকে সরে থাকা, একই সাথে তাদের নিজেদের মধ্যে যে কানেকশন সেইগুলো নিয়ে তারা ব্যস্ত।
জি জি,
আর মূলত এদের পক্ষ থেকে যে কাজটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট করতেছে সেটা অনেকটা ভারত করতেছে, যে ভারত এই গভর্নমেন্টের সাথে মূলত এই করছে।
ভারত করতেছে। জি জি। এই যে আমাদের Awami লীগের এই রাজনীতিতে প্রবেশ করা কিংবা তাদের জন্য কতটুকু ইজি বা কঠিন হতে পারে, আমাকে যদি সেই বিষয়ে একটু ধারণা দেন।
জি, জি। এখানে একটা ছাত্র জনতার এই আন্দোলনের অন্যতম গণদাবি হলো যে শুধু ব্যক্তির বিচার না। কারণ আপনি খেয়াল করেন যে আপনি আয়নাঘর হয়েছে, কে করেছে?
জি,
এই সরকার করেছে। তার মানে এই সরকারের যারা ব্যক্তি তারা তো দায়ী।
এই সরকার করেছে। হ্যাঁ, জি জি জি।
কিন্তু এবার আসেন আপনি যে এই গুম খুনের সাথে সম্পর্কিত শুধু রাষ্ট্রীয় বাহিনী তা না। এখানে যদি বলা যায় যে বিভিন্ন ধরনের সন্ত্রাসী, আপনি যুবলীগ একাধিক সন্ত্রাসী কর্মকাণ্ড এবং জুলাই হত্যাকাণ্ডে তারাও গুলি করেছে।
ইভেন রাষ্ট্রীয় যে বাহিনীগুলো আছে তাদেরকে রাজনৈতিক কারণে ব্যবহার করা হচ্ছে।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ। কিন্তু আপনি ছাত্রলীগের কথা চিন্তা করেন। পুরা ক্যাম্পাসে মানে ঢাকা ভার্সিটির ক্যাম্পাসে ছাত্রদের আবরার হত্যার কথা বলে।
জি জি জি,
যে একটা সন্ত্রাসী সংগঠন যে ধরনের বৈশিষ্ট্য থাকা উচিত, তারা কিন্তু সে ধরনের কাজ করেছে।
সেই ব্যাপার করেছে,
অতীতে তারা কি করেছে সেটা বিষয় না। বিষয়টা হলো এই মুহূর্তে যদি মানে আপনি বলেন যে আপনি অতীতে অনেক ভালো, ভালো কাজ করছেন, কিন্তু শেষ মুহূর্তে এসে আপনি এরকম ভয়ানক কাজ করলেন।
মানে সবার কাছে ভিলেন হয়ে গেছেন।
তার মানে হলো আপনার এইটার ব্যাখ্যা কি? আপনি শেষ মুহূর্তে এই যে শেষ মুহূর্তে মানে বোঝাচ্ছি যে আপনি গত ১৬ বছর যে কাজ করছেন, সেই কাজের সাথে মানে এটা একেবারে ভয়ানক সন্ত্রাসী কার্যকলাপের সাথে যায়।
জি জি জি
যে ধরনের ছাত্রদের নির্যাতন, হত্যা, গেস্ট রুম, গণরুম, ইচ অ্যান্ড এভরিথিং তারা করছে।
জি জি,
তো সেই ক্ষেত্রে এগুলো হয়তো মানে এখানে কিন্তু বাস্তবতা ছাত্র জনতার দাবি অন্যতম এটা, যে এই ধরনের বিচার তারা করবে। তো এটা সরকার বা এটা আরেকটা বলছে বিচার কোনো বাড়াবাড়ি হবে না। বিচার আইনত যেটা সেটাই হবে। আর নতুন যেটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল মাধ্যমে নতুনভাবে গঠন করে সেটা করার একটা সম্ভাবনা আছে।
সেটাই হবে। জি,
কিন্তু এটা আসলে আগেই বলছে আইন তার আইনের গতিতে চলবে। সেটা যদি সংগঠন অপরাধের দৃষ্টি ব্যক্তি থেকে সংগঠন পর্যায়ে অপরাধের কথা আসে, সেটা যদি প্রমাণিত হয় আইন যেভাবে বলে সেভাবে হবে।
তাহলে সেভাবে ব্যবস্থা নেওয়া হবে, সেভাবে ব্যবস্থা নেওয়া হবে। আচ্ছা, Awami লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ, আমরা বিভিন্ন সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের কাছে শুনতে পেয়েছি যে তারা শিক্ষার্থীদের যৌক্তিক কোনো আন্দোলনের পক্ষে ছিল না। এই কথাটার আসলে ভ্যালিডিটি কেমন?
জি, জি। এটা অবশ্যই ভ্যালিডিটি আছে। খেয়াল করেন মূলত আমি একটু বলি ছাত্রলীগের পরিচয়টা আসলে কি হয়ে গেছিল। এটা আসলে ছাত্রলীগ ছিল না। মানে মূলত Awami লীগের যারা ছাত্র বয়সী তাদের একটা দল এটা।
ছাত্র বয়সী তাদের একটা
মূলত এটা খেয়াল রাখেন যে মানে মানে ছাত্র Awami League এক কথা। মানে এটা ছাত্রলীগ না বলে আলাদা সংগঠন না বলে ভ্রাতৃপ্রতিম সংগঠন এগুলো বলার কোনো মানে নাই।
জি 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 জি
মূল কথা হলো যে ছাত্ররা যারা তারা তো ডিরেক্ট Awami লীগের যে পদধারী এটা না করে Awami লীগের মানে ছাত্র আর কি এরা। মূলত বিষয়টা ঘটনা এমন ছিল যে কারণটা ছাত্রদের অধিকার নিয়ে তারা কোনো কাজই করে নাই। এটা বাংলাদেশের ছাত্র রাজনীতির পুরোপুরি ভ্যানিশ মানে অবস্থা। ছাত্র রাজনীতির বিপক্ষে তো সবাই হয়ে গেছে এখন বাস্তবতা। কেন?
জি জি জি, মানে হ্যাঁ,
কারণ এই যে গেস্ট রুম গণনা পুরা মানে এখন রাষ্ট্রের প্রোগ্রাম যেগুলো মানে সেখানে আমরা কিন্তু নিজেরাও এটা জানি যে বাস্তবতা কি, যে হলে থাকলে তাকে এই যে দলীয় প্রোগ্রাম যেগুলো কালকে ধরো Awami লীগের প্রোগ্রাম আছে সেটা মানে বঙ্গবন্ধু এভিনিউ সাপোজ যেখানে তাদেরকে নিয়ে যাবে, তার পরীক্ষা টরীক্ষা বা এরকম অনেকগুলো বিষয় আছে যেগুলো জোরপূর্বক নিয়ে যাওয়া হচ্ছে বা জোরপূর্বক হোক বা না হোক একটা এনভায়রনমেন্ট এমনভাবে তৈরি করা হয়েছে যেটা কারণে যেতে সে বাধ্য।
মানে হলে থাকতে হলে তার হচ্ছে মধুতে আসতে হবে, প্রোগ্রামে আসতে হবে, নিয়ে যাবে, বিষয় আছে এখানে। জি জি জি, যাতে জোর মানে সে যেতে বাধ্য।
মানে এইটার কারণে এটা তার মানে এটা কোনো ছাত্র রাজনীতি না, এটা হলো দলীয় রাজনীতির লেজুর ভিত্তি এক কথা।
জি জি।
তাহলে এইবার আমরা আসি যে ছাত্রদের যে নতুন ধারার রাজনৈতিক দল তৈরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, এটা আসলে কতটুকু সত্য বা মিথ্যা হতে পারে বা এরকম
জি, জি, জি। এটা একটু খেয়াল করেন যে প্রথমত আমরা এই নতুন যে বাংলাদেশের যারা ছাত্র জনতার এই আন্দোলনে বিশাল সংখ্যক জনগোষ্ঠী, তারা বলতেছে আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই।
দেখতে চায়।
তো নতুন বাংলাদেশের জন্য তারা নতুন ধারার একটা রাজনৈতিক মানে কথা আলোচনা আসছে যে তারা নতুন ব্যক্তিদের দিয়েই বাংলাদেশটা হোক। অলরেডি কিন্তু আমরা জানি যে আমাদের নতুন যে সরকার, এই সরকারের ব্যক্তিগুলো কিন্তু অধিকাংশ পলিটিক্যাল না।
পলিটিক্যাল না, তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে স্কলার, হ্যাঁ, বিশেষজ্ঞ টাইপের লোকজন।
তারা বিভিন্ন ধরনের, কেউ বুদ্ধিজীবী, কেউ বিভিন্ন মানবাধিকার কর্মী, এরকম তাদেরকে দিয়ে করা হয়েছে। এখন তারা তো একটা মোটামুটি ইন্টারমিডিয়েট একটা সংস্কার করবে, কিন্তু লং টার্ম সংস্কারের জন্য তো অবশ্যই রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে হইতে হবে, নির্বাচিত সরকার।
সংস্কার, নির্বাচিত সরকার লাগবে,
তো এই ক্ষেত্রে যেরকম BNP তারা দীর্ঘদিনে নির্যাতিত, Jamaat তারা ব্যাপকভাবে নির্যাতিত হয়েছে আওয়ামী সরকার দ্বারা।
নির্বাচিত।
তো এখন তাদের তো মানুষের প্রতি তাদের সমর্থন আছেই, কিন্তু আরেকটা সমর্থন যে ছাত্রদের প্রতি যেটা আছে, বিশেষ করে এটা ব্যাপকভাবে মানে অনেকে এই করছে, হ্যাঁ, যে এখন ছাত্রদের মধ্যেও এটা দেখা যাচ্ছে যে হ্যাঁ, তারাও রাজনৈতিক একটা সংগঠন করার বিষয়ে তারা পরিকল্পনা করছে বা তাদের জায়গা থেকে আগাচ্ছে।
জি জি, এই আন্দোলন আমরা দেখতে পেয়েছি।
তারা এই যে নাগরিক কমিটির বিষয়গুলো আসছে, আবার অলরেডি সমন্বয় কমিটি তো আছেই।
জি জি, ইভেন লিয়াজো কমিটি সরকারকে বিভিন্নভাবে হেল্প করছে,
জি, জি। জি, জি। মানে সরকারকে পরিচালনায় তো প্রত্যেকটা জায়গায় ছাত্ররা এখানে কিন্তু ভূমিকা রাখছে। মানে অলরেডি ২ জন তো আছেই এবং বিভিন্ন মন্ত্রণালয় কর্তৃক টিম হয়েছে, ছাত্রদের লোক আছে।
টিম হয়েছে। জি জি জি,
এখানে অন্যতম লিয়াজো কমিটির যে প্রধান সে কিন্তু মাহফুজ আবদুল্লাহ, সে কিন্তু এখন সরকারের মানে প্রধান উপদেষ্টার অন্যতম হ্যাঁ, সহকারী এই হয়েছে।
সহকারী হয়েছে
তার মানে এইটার কারণে বোঝা যাচ্ছে ছাত্ররা এখন ছাত্রদের রাজনৈতিক, আমি ভবিষ্যৎটার কথা একটু বলি যে বিষয়টা খেয়াল করেন। ছাত্রদের রাজনীতি মানে এটা যে কোনো জায়গায় খেয়াল করেন, বাংলাদেশের রাজনীতিতে বড় বড় দলগুলো আবির্ভাব কোথায় হয়েছিল? তো একসময় Awami League, যেটা কিনা প্রথম বিরোধী দল ছিল সেই মুসলিম লীগের বিরুদ্ধে, ঠিক আছে?
মুসলিম লীগের বিরোধী দল,
তার মানে সেইটা একটা ঐতিহাসিক গ্রাউন্ডে তারা প্রতিষ্ঠিত হয়েছিল, ভাষা আন্দোলনের মাধ্যমে তারা আস্তে আস্তে জনপ্রিয়তা পেয়ে যায়। এরপরে পরবর্তীতে আসেন BNP, যেটা শেখ মুজিবুর রহমান সরকার, যেটা ওই যে বাকশাল কায়েমের মাধ্যমে পুরো বাংলাদেশ আস্তে আস্তে পুরো ধূলিসাৎ হয়ে গেছিল।
বাকশাল কাম, হ্যাঁ হ্যাঁ, জি জি,
মানে এর ফলে যেটা হলো একটা বিশাল শূন্যতা, তখন জিয়াউর রহমানের নেতৃত্বে ওই শূন্যতা ফিল আপে সেখানে কিন্তু হ্যাঁ এ হয়েছে।
৭৭-এ BNP প্রতিষ্ঠা হলো।
আর দীর্ঘদিন ধরে জামাত ইসলামী তারা কিন্তু মানে তাদের যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে তারা কিন্তু অনেক আগে থেকে আছে।
আচ্ছা,
কিন্তু খেয়াল করা যাক, এখন একটা বড় ভ্যাকুয়াম তৈরি হয়েছে সেটা Awami League এর জায়গায়।
জি,
কেন? কারণ বাংলাদেশের রাজনীতি Awami League একটা বড় দল ছিল, কিন্তু এই মুহূর্তে একটা জনশূন্য অবস্থা, মানে তাদের যে ধরনের ন্যারেটিভ, কারণ তাদের মেইন প্রধান যে নেত্রী সে পালিয়ে গেছে।
পালিয়ে গিয়েছে,
কারণ আপনি যদি দেশে প্রয়োজনে সে মানে এক কথা দেশে মারা যেত বা কোনো ধরনেরই হতো, তাহলে কিন্তু তাদের একটা ই থাকতো। যেরকম ৭৫-এ শেখ মুজিবুর রহমান, তিনি ৭২ থেকে ৭৫-এ তার সরকার ব্যাপক বিতর্কিত ছিল, দুর্ভিক্ষ পর্যন্ত হয়েছে, কিন্তু তিনি মারা যাওয়ার কারণে পরবর্তী ২১ বছর পরে হলো Awami League কামব্যাক করতে পেরেছিল, ঠিক আছে?
হ্যাঁ, বিতর্কিত ছিল, কামব্যাক করতে পেরেছে এবং ৭১-এর ব্যাপারটাকে সামনে নিয়ে আসতো তারা।
কিন্তু এখন যেভাবে ১৬ বছর দীর্ঘদিন ক্ষমতা, যেটা এমনিতেই বাংলাদেশের মানুষ তাকে, কারণ প্রত্যেকটা নির্বাচন অবৈধ হয়েছে ১৪ থেকে শুরু করে ১৮ থেকে ২৪, তারপরে এবারে গণহত্যা চালিয়ে শেষ মুহূর্তে পালিয়ে চলে গেছেন, যেটা পালানো এটা খুবই নেগেটিভ মানে রাজনৈতিক জনমানুষে।
জি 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 জি, রাজনৈতিক, হ্যাঁ,
তো Awami League এর এই জায়গাটা ভ্যাকুয়াম, এখন ছাত্ররা জিনিসটা হলো যে এই জায়গাটা নেওয়ার ব্যাপক সম্ভাবনা আছে, কিন্তু এটা অনেক রিস্কি বিষয়, কারণ হবে যে এটা শিওর না। এখন যদি হয় তাহলে খেয়াল রাখতে হবে বাংলাদেশের রাজনীতির নতুন একটা অবস্থান তৈরি হবে।
ধারা। জি, জি।
ঠিক আছে? এটা একটা নতুন কারিকুলাম।
এবং আরেকটা বিষয় হচ্ছে ছাত্রদের মধ্যেই আমরা যে বিষয়টা একটু দেখতে পাই সেটি হচ্ছে বাংলাদেশের বড় বড় যে প্রধান দুটি দল BNP এবং Awami League, তাদের দুইটাই একই রকম বা এরকম একটা অভিযোগ আমরা দেখতে পাই আসলে। এই জন্যই কি নতুন ধারার রাজনীতির দিকে আমরা যেতে চাচ্ছি?
জি, জি, জি। এটা অন্যতম দাবি। খেয়াল করেন মানুষের যেটা বলছে তাদের কথা হলো যে হ্যাঁ, BNP আসলে ব্যাপক নির্যাতিত হয়েছে, Jamaat নির্যাতিত হয়েছে, মানে যারা নির্যাতিত হয়েছে। কিন্তু বাস্তবতা হলো যে তাদের হ্যাঁ, একটা প্রচলিত কারণটা খেয়াল করা যাক যে বিশেষ করে যেহেতু আন্দোলনের পরে ওই কিছু ভাঙচুর বা কিছু অভিযোগ হয়েছে।
যে এখানে বিরোধী দল দমনের একটা ব্যাপার স্যাপার প্রচলন ছিল। জি, জি, জি।
এখানে তো আমরা সবাই মিলে এবং বিশেষ করে এসে Jamaat হোক বা এই যে বিভিন্ন ইসলামী আন্দোলন সহ যারা ইসলামপন্থী এরা কিন্তু মন্দির মসজিদ পাহারা দিয়েছে, যেটা এদের জন্য ব্যাপক প্রশংসার কারণ হয়েছে।
ভাড়া দিয়েছে। জি, জি, জি।
কিন্তু এই যে একটা হট্টগোল কিছুটা হয়েছিল, যদি এটা ন্যাচারাল প্রতিক্রিয়া, কারণ ব্যাপক হত্যা লুট হয়েছে।
হ্যাঁ, একটা ট্রানজিশনাল পিরিয়ড এরকম হইতে পারে।
হ্যাঁ, এটা হয়েছে কারণ মানুষের স্বাভাবিক রাগের বহিঃপ্রকাশ ছিল।
জি, জি।
তো এর ফলে কিন্তু ছাত্রদের যেটা চিন্তা যে কারণ তারা কিন্তু এত বেশি ক্ষোভের বহিঃপ্রকাশ দেখাচ্ছে না, মানে বিশেষ করে তার কারণ বিশেষ এটার ব্যাকগ্রাউন্ড আছে, কারণ তারা তো ১৬ বছর ধরে নির্যাতিত হয় নাই।
দেখাচ্ছে না। হয়নি।
নির্যাতিত যারা হয়েছে তাদের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হয়তো ছিল, ঠিক আছে।
তাদের মধ্যে একটা মনের মধ্যে একটা ক্ষোভ ছিল। জি, জি।
কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু ছাত্রদের যেটা কথা হলো যে ক্ষোভের বহিঃপ্রকাশ শুধু না, অনেকগুলো বিষয় আছে যে বাংলাদেশের রাজনীতিতে যেটা হয় দলীয় লেজের ভিত্তি থাকে, তার পরবর্তীতে আসা থাকে যে মানে একটা মানে কি বলা চলে যে ঘুষ দুর্নীতি, মানে নিজেদের মধ্যে দলীয় কালচারের মধ্যে একটা ভয়ানক ধরনের মানে অটোক্রেসি ধরনের মানে গণতান্ত্রিক মনোভাবটা নাই। তো ছাত্ররা চাচ্ছে যে বাংলাদেশটা মানে এখানে একটু খেয়াল করেন, ছাত্ররা যদি প্রতিষ্ঠিত হয় সেখানে একটা কি ঘটনা ঘটবে সেটা বলি।
জি, জি।
রাজনীতি জনগণ ডিসাইড করবে, আমরা বলছি না যে ছাত্ররাই প্রতিষ্ঠিত হইতে পারেন এরকম না। যদি মানুষজন চায়, জনগণ চায়, তাহলে ছাত্ররা প্রতিষ্ঠিত হবে। যারা BNP কে চাইলে BNP প্রতিষ্ঠিত হবে, BNP তো অলরেডি প্রতিষ্ঠিত আছে, তারা তো বড় দল, বা Jamaat ইসলামী আছে, তাদেরটা আরো বাড়তে পারে।
আছে।
কেন এটা মানুষের উপর ডিসাইড করতে। কিন্তু এখানে যেটা বলছি, ছাত্ররা যদি ক্ষমতার রাজনীতিতে মানে তারা যদি অবস্থান তৈরি করে, গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন হয় বাংলাদেশে। সেটা কি? কারণ তারা যত নতুন ধারার রাজনীতি করবে, যেখানে ঘুষ দুর্নীতি লুটপাট এগুলোর বিরুদ্ধে একেবারে Direct action, এর ফলে যেটা হবে তার মানে Awami League এর বিপরীতে BNP কেও কিন্তু রুদ্রমূর্তি ধারণ করতে হতো।
জি। এগুলো থাকবে না। জি।
তার কারণটা কি যে Awami League ছিল এরকম ঘুষখোর মানে দুর্নীতি করে পুরো ভরপুর।
ভরপুর।
এখন যদি BNP র সাথে বা Jamaat বা যে সমস্ত দল আছে তাদের সাথে যখন এদের সাথে, বিশেষ করে BNP র কথা আমি যদি বলি, যেহেতু তারা ক্ষমতায় অতীতে ছিল, তাদের সাথে যদি এই যে ছাত্রদের যে রাজনৈতিক দল এদের সাথে একটা কম্পিট হয়, তাহলে যেটা হয় যে দিন শেষে এই ছাত্ররা যে নতুন স্ট্যান্ডার্ড তৈরি করতেছে, যে একটা মানে দুর্নীতিমুক্ত, একটা অসাধারণ গতিশীল এরকম, তার মানে BNP কেও তখন ওরকম হইতে হবে।
জি। হ্যাঁ, হ্যাঁ, গতিশীল এবং দুর্নীতিমুক্ত।
এবং এটা অবশ্যই যে BNP ১৬ বছর তার মধ্যে পরিবর্তন তো অবশ্যই হয়েছে, কিন্তু ছাত্রদের স্ট্যান্ডার্ডে, কারণ মানে বিষয়টা এরকম যে এক আর দুই রোল বা এরকম যদি বলি, তার মানে এক দলের সাথে আরেক দলের কম্পিটে একজন যদি অনেক ভালো হয়, তার মানে তাকেও আরেকজন ভালো হইতে হবে, ঠিক আছে, ভালোর বিপরীতে ভালো হওয়া, ঠিক আছে।
ভালো হইতে চেষ্টা করবে সেই রাষ্ট্রটা। জি, জি, জি।
তো এটা একটা বিষয়, মানে আমি বোঝাচ্ছি যে এরকম যে ছাত্রদের রাজনৈতিক ভবিষ্যৎ অবশ্যই আছে, কিন্তু এটা তাদের পরিপক্ক সিদ্ধান্তের উপর নির্ভর করতেছে। খেয়াল করেন তাদের রাজনৈতিক, কারণ বাংলাদেশের রাজনীতিতে আপনার ভ্যাকুয়াম যেটা আছে, এই ভ্যাকুয়ামে কিন্তু সব শ্রেণীর মানুষের আগ্রহ আছে। তার মানে এখানে ইসলামপন্থী যেরকম কিছু মানুষ আছে, সংস্কারপন্থী মানুষ আছে, আবার একই সাথে বিভিন্ন ধরনের বামপন্থী মানুষ পর্যন্ত আছে। কিন্তু আপনি এদেরকে কিভাবে এক করবেন? এই আন্দোলনে যারা অংশীদার ছিল সবাইকে এক প্ল্যাটফর্মে আপনি আনবেন কিভাবে?
জি।
এটা বড় ধরনের একটা চ্যালেঞ্জ।
আনবেন।
যদি এটা সঠিকভাবে তারা করতে পারে এবং মানুষের যেটা স্পন্দন, মানুষের যেটা মানে মানুষকে চাপিয়ে দিয়ে রাজনীতি করানো যায় না। মানুষ যেটা ফিল করে যে না, এই প্ল্যাটফর্মে আমি গেলে আমার অধিকার সংরক্ষিত হবে। তার মানে এরকম করে যদি তারা একটা ইনক্লুসিভ যেটা বলি, সব শ্রেণীর মানুষ যাতে উঠতে পারে, তাহলে তাদের পক্ষে এটা সম্ভব।
হ্যাঁ, সব শ্রেণীর মানুষ আসবে।
আর তারা এখানে একটু বিষয় বলি, ছাত্ররা যদি রাজনৈতিকভাবে গেইন করতে পারে, তাহলে এখানে BNP রও খুব বেশি যে ক্ষতি তা না, জামাতেরও খুব বেশি ক্ষতি না, ক্ষতিটা হলো Awami League এর। তার কারণ Awami League এর ভ্যাকুয়ামটা তারা মূলত ফিল আপ করে ফেলবে, Awami League এর রাজনীতিতে কামব্যাক করার সম্ভাবনা ততটাই কমে যাবে।
Awami League এর হবে। তারা মূলত ফিল আপ করেছে। হুম। এবং সর্বশেষ আমি একটা প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে এই ২৪-এর গণবিপ্লব আমাদেরকে যে একটা নতুন ধারার স্বপ্ন দেখাচ্ছে, সেটি আসলে কতটুকু সফলতা অর্জন করতে পারে?
জি, প্রথমত আমি পুরোপুরি আশাবাদী, কারণ আমি সবসময় আশাবাদী মানুষ ছিলাম। তার কারণটা হলো যে মানুষের স্বৈরতন্ত্র যে কোনো মুহূর্তে, কারণ এটা আমরা সবাই জানি যে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা সবকিছুর উপরে নিয়ন্ত্রণ রাখেন।
জি।
তো এই ক্ষেত্রে দেখেন আমরা নিজেরাই ভাবতে পারিনি যে এরকমভাবে বাংলাদেশের স্বৈরতন্ত্র পতন হয়ে যাবে, কিন্তু হয়েছে। কারণ এটা আশাবাদী, আমি সবসময় এই আশাবাদী ছিলাম, ঠিক আছে?
জি। হ্যাঁ, একটা ছোট্ট আন্দোলন হিসেবে, ছোট্ট আন্দোলন থেকেই কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন চলে এসেছে।
হ্যাঁ, ছোট আন্দোলন থেকে, কারণ কেউ এটা ভাবে নাই। কারণটা হলো কোটা আন্দোলন থেকে দিন শেষে এটা আলহামদুলিল্লাহ কিভাবে হয়েছে, সেখানে রক্ত দিয়েছে কত, সে আবু সাইদ থেকে মুগ্ধ হয় সবাই। তো এইখানে আমি যেটা বলছি, আমি সবসময় আশাবাদী, আর বাংলাদেশ এটা ডিজার্ভ করে। কেন আমি বলছি খেয়াল করেন, একটা জাতি এতবার রক্ত দিছে, কতবার রক্ত দেখেন, আমরা 52 হয়ে, তার পরবর্তীতে আমরা 69 গণঅভ্যুত্থান, তারপরে 71 হয়ে, তারপরে 90 আন্দোলন হয়ে, তার পরবর্তীতে মাঝে তো অনেক আন্দোলন হয়েছে, তারপরে 24-এ, তারপরে একটা জাতি এত বছর পর, মানে কয়েক বছর পর পরই কিন্তু রক্ত দিচ্ছে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ধাপে আমাদের রক্তের একটা স্রোত। জি, জি।
আর এই যে চূড়ান্ত আর একটা রক্ত আমরা দিলাম, তো এই 24-এ আশা করা যায় হ্যাঁ আমরা একটা অসাধারণ রাষ্ট্র পাবো, এবং সেই রাষ্ট্র এখানে যারাই মানুষজন মানে যাকেই সমর্থন করুক না কেন, তারা সবাই নিজেদেরকে পরিশীলিত করে তুলবে, ঠিক আছে?
রক্ত দিচ্ছে। জি, জি। অসাধারণ।
এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আমি বলি, বিশেষ করে এখানে জামাত ইসলামের একটা কথা আসতেছে যে এই যে এই দলটার যে জনপ্রিয়তার বিষয়টা আসতেছে, এখানে একটু খেয়াল করেন, এখানে একটা দারুণ ঘটনা ঘটতে পারে, এখনই সম্ভব না। বিষয়টা হলো যে ইসলামী যে বিভিন্ন দল আছে, শুধু ইসলামী না, অনেক দল আছে বাংলাদেশে, অনেক নতুন হ্যাঁ দল আছে, তাদেরকে নিয়ে এই জামাত ইসলামীর নেতৃত্বে একটা ঐক্যজোটও হওয়ার চান্স আছে, ঠিক আছে, নির্বাচনে।
অনেক দল আছে, অনেকগুলো রাজনৈতিক দল আছে নিবন্ধিত। চান্স আছে। জি, জি।
কারণ মানে বিষয়টা এরকমও হওয়ার চান্স আছে, কিন্তু এটা নির্ভর করবে আসলে জামাত নিজেরা কতটা ইমেজ কতটুকু বিল্ড আপ করতেছে।
বিল্ড আপ করতে পারে বা ইনক্লুসিভ ব্যাপারটা যদি আনতে পারে তাদের মধ্যে।
কারণ জামাত যদি এককভাবে দেখা যায় যে এককভাবেই অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে, একটা বড় ধরনের জনপ্রিয়তার বিপ্লব ঘটায় দিছে, তখন হয়তো এককভাবে করতে পারে।
জি। এককভাবে করতে পারে।
কিন্তু আবার যদি মনে হয় যে না, এদের সবাইকে নিয়ে এরকম হইতে পারে, মানে বোঝাচ্ছে মানুষের রাজনীতিতে জোট তো হয়ই, তো এই জোটেরও একটা টুইস্ট এই রাজনীতিতে ঘটতে পারে।
কিছুটা ঘাটতি আছে সেক্ষেত্রে অন্য দলকে। জি। জি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি।
প্রিয় দর্শক, আমরাও একটা নতুন সুন্দর বাংলাদেশ চাই। সবাইকে ধৈর্য ধরে আলোচনা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।